BONG DARPON, বিনোদন সবার জন্য।
নাম তোয়েফ আলী খান। আমি কলাভবনে ব্যাচেলার্স, মাস্টার্স, জাস্ট এখন মাস্টার্স আমার কমপ্লিট হলো। PAINTING ডিপার্টমেন্টের ছাত্র আমি। আমি এই কাজটার মধ্যে অ্যাকচুয়ালি আমি খোয়াইয়ের, শান্তিনিকেতনের খোয়াই ল্যান্ডস্কেপ নিয়ে কাজ করছি। ল্যান্ডস্কেপের ডিরেক্ট মেটেরিয়াল যেটা হচ্ছে সয়েল, তো এই সয়েলটাকে অ্যাজ এ মেটাফোর আমি এখানে ইউজ করেছি। এটা হচ্ছে সিল্ক স্ক্রিন, সিল্ক স্ক্রিনের একটা প্রসেস যেটা মার্কিং ক্লথের ওপরে করা হয়েছে। সিল্ক স্ক্রিনে এখানে আমি মাটি মানে পিগমেন্টের মানে সিল্ক স্ক্রিনের প্রসেসে পিগমেন্ট হিসাবে আমি সিল্ক স্ক্রিনটাকে, মাটিটাকে ইউজ করেছি এখানে। আর এই কাজের মধ্যে আমি কিছু PAINTING ও করেছি, কিছু ইমেজ ট্রান্সফার করেছি, কিছু সয়েল স্যাম্পলিংয়ের আমি আলাদা আলাদা সয়েল স্যাম্পলিংয়ের এটা চার্ট এখানে বানিয়েছি। আর আমার কাজের এই কাজটার টাইটেল হচ্ছে ইরেজিং ল্যান্ডস্কেপ অফ খোয়াই। এখানে আমি খোয়াইয়ের যে ল্যান্ডস্কেপ প্রাকৃতিকভাবে কিংবা আর্টিফিশিয়ালি মানে মানুষের দ্বারা যেভাবে নষ্ট হচ্ছে সেই জিনিসটাকে আমি এখানে তুলে ধরেছি। যেমন ফার্স্ট এখানে আমি দেখিয়েছি যে বিভিন্ন রকমের খোয়াইয়ের বিভিন্ন রকমের আমরা ইনফরমেশন যেগুলো আমরা পাই ইন্টারনেট কিংবা যে কোনো সোর্স থেকে আমরা যেগুলো পাই সেগুলো এখানে আমি পুট করেছি। আর এর জাস্ট ব্যাক সাইডে আমি সেগুলোকেই কেটে দিয়েছি, সেই ইনফরমেশনগুলো কেটে দিয়েছি। এখানে আমি দুটো আলাদা আলাদা পার্সপেক্টিভকে একসাথে তুলে ধরেছি। আর এইখানে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে এই কাজগুলো করার পেছনে যে আমার রিসার্চ, সেই রিসার্চের আলাদা আলাদা টুলস এবং প্রসেসকে আমি এক জায়গায় তুলে ধরেছি। এখানে যেমন আলাদা আলাদা জায়গার বীরভূমের, বোলপুরের, বেসিক্যালি বোলপুরের আলাদা আলাদা জায়গার আমি ল্যান্ডস্কেপের সয়েলগুলোকে কালেক্ট করে এখানে রেখেছি। তাদের ইনফরমেশান, কবে আমি এটা কালেক্ট করেছি, সেগুলো একটা আর্কাইভ মেথডে আমি এখানে তুলে ধরেছি। আর এখানে আমি বোলপুরের যে খোয়াইয়ের অরিজিনাল সয়েল, সেই সয়েলটাকে অ্যাজ এ ডিরেক্ট মেটেরিয়াল হিসাবে একটা হোয়াইট কিউব স্পেসে আমি এটাকে রেখেছি। যে এর দুটো পার্সপেক্টিভ আছে। প্রথম পার্সপেক্টিভে ডাটাগুলো রয়েছে, আর তার ঠিক পেছনে সেই ডাটাগুলোকে আমি ক্রস মানে ইরেজিং মেথডে আমি ওটাকে জাস্ট ক্রস করে দিয়েছি। কারণ সেই ডাটাগুলো মানে কোথাও না কোথাও আমরা যেগুলো দেখি মানে অনলাইন কিংবা ইন্টারনেটে যেগুলো আমরা পাই সেগুলো কোথাও না কোথাও মানে হারিয়ে হারিয়ে যাচ্ছে। তাই জন্য আমার এই কাজটার টাইটেল আমি দিয়েছি ইরেজিং ল্যান্ডস্কেপ অফ খোয়াই।
BONG DARPON, বিনোদন সবার জন্য।